আজকে সার্বিয়ার একটা বিশাল সুখবর দিব। তো সার্বিয়ার এম্বাসি থেকে এই সপ্তাহে কতগুলো ভিসা অ্যাপ্রুভ হয়েছে এবং কতগুলো ভিসা রিজেক্ট হয়েছে, অনেক হিউজ পরিমাণ একটা কোয়ান্টিটি ভিসা আপনার অ্যাপ্রুভ হয়েছে। তো আমার এই চ্যানেলটা যারা নতুন তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি নিয়মিত ইউরোপ রিলেটেড আপডেট দিব এবং আমি নিজে একজন সার্বিয়া ভিসা প্রত্যাশী। আমি ইনশাল্লাহ পারমিট পাইছি এবং অনলাইন হয়ে যাবে আমার এই সপ্তাহে ইনশাল্লাহ। তো এই সপ্তাহে আপনার 50টার উপরে পারমিট আলহামদুলিল্লাহ অ্যাপ্রুভ হয়েছে এবং দুঃখের বিষয় হলো 350+ রিজেক্ট হয়েছে। এখন অ্যাপ্রুভ হয়েছে, এর ভিতরে যে ফাইলগুলো অ্যাপ্রুভ হয়েছে এই অ্যাপ্রুভালগুলো কিন্তু খুব দ্রুত আসছে, মানে নতুন কাজ। পুরাতন যারা আপনার ফাইল সাবমিট করছে ওইখানে 3 মাস 4 মাস তাদের পেন্ডিং দেখাচ্ছে, অ্যাপ্রুভ হচ্ছে না। যাদের লিঙ্ক লবিং ভালো তারাই কিন্তু অ্যাপ্রুভালগুলো পাইছে যতটুকু জানতে পারছি। এবং রিজেক্টের যে কারণগুলো, এগুলোর সম্পূর্ণ দায়ভার দোষ বাংলাদেশের এজেন্টের। তারা ফেক ডকুমেন্ট দিছে, ফেক ডকুমেন্টের কারণে রিজেক্ট হয়েছে। দেখেন সার্বিয়ার মার্কেটটা কিন্তু আমরা নিজেরাই নষ্ট করতেছি। ওইখানে আমরা ফেক ডকুমেন্ট প্রোভাইড করি, প্লাস আপনার এই কারণে রিজেক্ট হয়। এবং যারা যায় ভিসা নিয়ে তারা 99% ওখান থেকে গেম দিয়ে চলে যায়। তো বাঙালিরা নিজেরাই ইউরোপের মার্কেটটা নষ্ট করতেছি। যারা যাইতে পারতেছি তারা ওইখান থেকে গেম দিয়ে চলে যাচ্ছি, আর যারা এখানে বাংলাদেশি এজেন্টরা কাজ করতেছে তারা এম্বাসিতে ফেক ডকুমেন্ট প্রোভাইড করতেছে। সব কিছু মিলাই কিন্তু ইউরোপের মানে যে যাওয়ার যে যাত্রাটা বা যে পথটা বাঙালিদের জন্য দিন দিন শুরু হয়ে আসতেছে। সবাইকে বলবো যে ইউরোপ যারা পদযাত্রী আছেন তারা ইনশাল্লাহ ভালো এজেন্টের মাধ্যমে ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের সাকসেস হবে।